আমি একটি কেস দেখাতে চাচ্ছি। পেশেন্ট হলো তাসলিমা, বয়স হলো 30 ইয়ার্স ওল্ড। তার এই যাই না, এটা শেষ। তার চিফ কমপ্লেন হলো ওয়ার্টস here and there, তার ঘাড়ের আশপাশে এখানে সেখানে অনেকগুলো ওয়ার্টস, কিন্তু তিনি অন ক্যামেরাতে আসবেন না, তার একটু পারিবারিক রেস্ট্রিকশন আছে, যার কারণে অন ক্যামেরাতে উনি আসবেন না। উনি যে পাশে আছেন, জাস্ট আপনাকে আমি এটা দেখাচ্ছি, জাস্ট লোয়ার সাইডটা, লোয়ার পার্টটা দেখাচ্ছি, এই এতটুকুই। তো আমি কি ওষুধ সিলেকশন করলাম তার জন্য ম্যাডোরিনাম 0/4 এবং 6, 1, 2, 3 আমি বাদ দিয়ে দিলাম, মাঝখান দিয়ে 5 বাদ দিয়ে দিলাম এবং জাম্প দিয়ে 6 দিলাম। বাট why, আমি কেন এই প্রেসক্রিপশন ম্যাডোরিনামটা করলাম? আমি তো চাইলে কোস্টিকাম করতে পারতাম, আমি তো চাইলে নাইট্রিক অ্যাসিড করতে পারতাম, আমি তো চাইলে থুজা করতে পারতাম, কারণ ওগুলো থুজা, কোস্টিকাম এগুলো হলো যে গদবাঁধা চিকিৎসা, কিন্তু আমার পেশেন্ট ও সমস্ত লক্ষণগুলো কভার করে না। তো আমি ওনার কাছ থেকে জেনারেল সিমটম নিলাম যে পিপাসাটা বেশি এবং ঘামটা বেশি, এটা জেনারেল সিমটম নিলাম, এবং পাস্ট হিস্ট্রি এবং রিউম্যাটিজম একটা লক্ষণ আছে সেটা নিলাম, এবং মাইন্ড সিমটম নিলাম যে sympathetic in nature, anxiety all time, এই যে অ্যাংজাইটি, উদ্বিগ্নতা, দুশ্চিন্তা অলওয়েজ, এবং সবচেয়ে বড় কথা হলো প্রলিফারেশন, দ্রুত বাড়তি, তার আঁচিলগুলো দ্রুত বাড়ে, এখানে সেখানে বেড়ে যায়, এই যে এই লক্ষণটা তাকে খুব পীড়া দেয়। অতএব আমি থুজা বাদ দিয়ে দিলাম, আমি নাইট্রিক অ্যাসিড বাদ দিয়ে দিলাম, আমি কোস্টিকাম বাদ দিয়ে দিলাম বন্ধুরা। তাহলে আমি ওনার জন্য চয়েস করলাম ম্যাডোরিনাম। ম্যাডোরিনাম বডি স্ট্রাকচারের দিক থেকে তাকালেও কিন্তু ম্যাডোরিনামটা মোটামুটি চয়েসফুল একটা মেডিসিন। অন্য অন্য চিকিৎসা হয়েছে, অর্থাৎ আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা হয়েছে, কিন্তু but without any good result, good result আসেনি। তখন আমাদের এই পেশেন্ট তাসলিমা আরেকজন হোমিও ডক্টরের শরণাপন্ন হলেন, দেখি ওনার কাছে গিয়ে দেখি যে ওনার চিকিৎসা আমার এই জিনিসটা যায় কিনা এবং আমার দুশ্চিন্তাটা কাটে কিনা। তো যাই হোক, ইনশাল্লাহ আমি আমার এই ভিডিও কেসটা আপনাদের সামনে দেব, আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার দেবেন, এবং আমি ফলো আপ কেস আপনাদেরকে আমি দেখাবো আমার এই তাসলিমা পেশেন্টটা তার আমার ওষুধটা খাওয়ার পরে ভালো হলো কি না সেটা আপনাদেরকে ফলো আপ কেস আমি আবার দেখাবো। Thank you very much.